আজান পড়ার সময় আমাদের আহলিয়ারা বা মহিলারা, আমাদের মা বোনেরা একটা ত্রুটি করে ফেলে যে পর্দাটা সবসময় করতে হবে, কারণ ভিন্ন পুরুষের সামনে সবসময় পর্দা করা ফরজ, এটা ফরজ বিধান। কিন্তু মহিলারা অনেক সময় পর্দা করে না। দেখবেন আজান পড়লে শুধুমাত্র মাথার মধ্যে কাপড় দেয়। কেন? এই যে আজান শুনে শয়তান দৌড়াদৌড়ি করতেছে, এই শয়তান দৌড়াদৌড়ি করার পরে মাথার মধ্যে গিয়ে বসবে, এই জন্য সে কাপড় দেয়। এটা একটা ভুল। তবে মাথার মধ্যে সবসময় হেজাব থাকবে, কাপড় থাকবে। এই যে আজান যখন পড়ে তখন কি শুধুমাত্র তখনই শুধু শয়তান দৌড়াদৌড়ি করে? এর এর আগে শয়তান ঘুমায়? শয়তানের কাজ সবসময় স্টার্ট, সবসময় চালু, সে সবসময় কাজ করে। কিন্তু আমাদের মা বোনের এটা একটু মিস্টেক করে ফেলে, সবসময় মাথার মধ্যে কাপড় দেয়। আরেকটা বিষয়, তাহলে আজানের সময় করণীয় কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি মুয়াজ্জিনের আজান শোনার পরে এই আজানের জবাব দিবে, এই আজান শুনে যে সকল মুসল্লিরা, যে সকল মুসলিমরা মসজিদে এসে নামাজ আদায় করবে, তাদের যে নামাজের সওয়াব হবে, যে ব্যক্তি আজান দিল এবং আজানের জবাব দিল, তাদের আমলনামার মধ্যে তাদের একটা সওয়াবের অংশ চলে যাবে। কিন্তু যারা নামাজ আদায় করবে তাদের সওয়াবের অংশ কমবে না। এই জন্য সুপ্রিয় উপস্থিতি, আজানের সময় করণীয় হচ্ছে আমাদের, আমরা আজানের জবাব দিব। আজানের জবাব দিলে সেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কবুলিয়ত হয়। আরেকটা বিষয়, এটা মা বোনদেরকে বলবো যে মা বোনরা যদি এই আজানের জবাব দেয় তাহলে তারাও মসজিদে এসে জামাতে নামাজ আদায় করতে পারবে না, কিন্তু তারা এই মসজিদে এসে নামাজ আদায় করার সওয়াব তাদের আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিবেন।